Hello guys, welcome back to my channel Krishna Creation. আজ করছি একটা ফোন কভার এর উপর ড্রয়িং। তো ফোন কভারটা অনেক দিন ধরেই পড়েছিল, তাই ভাবছিলাম ড্রয়িং করা যাক। তো চলো প্রথমেই এর ওপরে আমি বেস করে নিয়েছি হোয়াইট কালার দিয়ে। এটা হালকা হালকা শোকানোর পরেই আমি এর ওপরে রেড কালার দিয়ে দিচ্ছি, কারণ এখানটায় আমি হালকা একটু পিঙ্ক পিঙ্ক কালার ভাব আনার জন্য আমি এটা করেছি। তো তারপরে আমি এটাকে ড্যাব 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 করে নিচ্ছি একটা পাউচের সাহায্যে। তো তারপরে দেখো এটা কি সুন্দর পিঙ্ক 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 ভাব চলে এসেছে। তারপরে তোমাদের দেখাচ্ছিলাম কতটা পরিমাণ আমি এখানটায় হচ্ছে ইউজ করেছি, তো তোমরা তো দেখতেই পেলে। তারপরে ব্লু কালারে অ্যাক্রিলিক কালার নিয়ে তারপরে আমি এখানটায় একটা সরু তুলি 0.0 তুলি নিয়ে একটা রাউন্ড শেপ প্রথমে আমি এঁকে নিয়েছি। তো যাই হোক, রাউন্ড শেপ আঁকার পরে এখানটায় আমি কিন্তু ভালোভাবে রাউন্ড শেপটা আঁকতে হবে। আর একটা পাশ না একটুখানি উঁচু নিচু হয়ে গেছিলো, তো তাই জন্য ভালো হয়নি। তো যাই হোক, রাউন্ড শেপটা যেমন পেরেছি এঁকেছি। তারপরে একটা বডির স্ট্রাকচার করে নিয়েছি। দেন তারপরে কিন্তু দুটো কান করে নিয়েছি এবং কানের মধ্যে আমি একটু ভরাট করে নিয়েছি ব্লু কালার, অ্যাক্রিলিক ব্লু কালার দিয়ে। তো দুটো কানের মধ্যে আমি পুরো সেম টু সেমই করেছি। তোমরা চাইলে এরকম করতে পারো বা ফাঁকাও রাখতে পারো। তারপরে দুটো চোখ দিয়ে এক পাশে তাকানো যেই অ্যাঙ্গেলটা সেরকম একটা করে নিয়েছি। দেন তারপরেই আমি এখানটা একটা নাক স্ট্রাকচার করে নিলাম, তারপরে একটা স্মাইল। তো তারপরে একটা মানে হচ্ছে বডির এক পাশে জয়েন্টের যেটা সেইখানটা একটুখানি আমি কালার দিয়ে ড্র করে নিলাম। তারপরে মাঝখানটা একটা হার্ট শেপ দিয়ে দিলাম। তারপরে এরকম ভাল লাগছিল না বলে, ভীষণ ফাঁকা ফাঁকা লাগছিল বলে আমি এখানটায় সেই যেই ড্রয়িংটা করেছি সেই পুতুলের মাথায় একটা টিপ পরিয়ে দিলাম ব্লু কালারে। তারপরে যেখানে ক্যামেরা থাকে সেখানটায় ব্লু কালার দিয়ে দিয়ে পাশ দিয়ে ড্র করে আমি হচ্ছে মাঝখান দিয়েও সব জায়গা দিয়ে ব্লু কালার দিয়ে দিয়েছি। যেখানে ফিঙ্গারপ্রিন্ট থাকে সেখানেও আমি ঠিক তেমনই করে দিয়েছি। তারপরে শুধু এরকম ভাল লাগছিল না বলে আমি একটুখানি গাছের ড্রয়িং করছিলাম, মানে ব্লু কালার দিয়ে করে দিচ্ছিলাম, কারণ সে আমার এখানে ব্রাউন কালার নেই। তো তারপরে একটা সবুজ কালার নিয়ে আমি এখানটায় পাতা ড্র করছিলাম। তো প্রথমে একটা দাগ দিয়ে তারপরে পাতার ড্রয়িংটা করে নিয়েছি। পান পাতার মতো করলে হবে না, আমি এখানে এমনি পাতাই করেছি। তো নিচেরটাও আমি পুরো সেম করেছি। আর আমার ফাইনাল লুকটা দেখে বলবে তোমরা কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। নতুন হয়ে দেখলে সাবস্ক্রাইব।